সূরা, সূরা আল কাউসার। কি নাম? সূরা আল কাউসার। কোরআনুল কারীমের 108তম সূরা, আয়াত সংখ্যা 3টি, মক্কায় অবতীর্ণ হয়েছে। এই সূরা মানুষের প্রতি আল্লাহর দেওয়া চ্যালেঞ্জ। ও দুনিয়ার মানুষ, ও জিন, সবাই মিলে একত্র হও, দেখো তো সূরা কাউসারের মতো একটা ছোট্ট সূরা তৈরি করতে পারো নাকি? চ্যালেঞ্জ ছুঁয়ে দিয়েছেন, পারলে বানাই দেখাও। সূরা কাউসারের মতো একটা সূরা বানাই দেখাও। আজকে তো এআই প্রযুক্তি আসছে, চ্যাট জিপিটি, কত রকমের প্রযুক্তি। বলেন না একটা সূরা বানাই দিতে, বলেন না। সূরা আল কাউসার হচ্ছে একটি বিস্ময়কর সূরা। এই সূরা নাজিলের প্রেক্ষাপট খুব সুন্দর। সহিহ মুসলিমের হাদিসে এই সূরার শানে নুযুল রয়েছে। হযরতে আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার আল্লাহর নবী আমাদের নিকট আগমন করলেন। জুমার একদিন আল্লাহর নবী আমাদের নিকট আগমন করলেন। মসজিদে এসে আল্লাহর নবী আমাদের সামনে বসলেন। আমাদের সামনে বসা অবস্থায় আল্লাহর নবীর হঠাৎ করে তন্দ্রা ভাব আসলো, অসচেতনতার ভাব তৈরি হলো, অর্থাৎ ওহী নাজিল হচ্ছে। আল্লাহর নবীর ভিতরে অসচেতনতার তার ভাব দেখা দিল। কিছুক্ষণ তিনি এভাবে চুপ করে থাকলেন, অতঃপর চোখ খুলে হাসলেন। সুবহানাল্লাহ বলবেন না? অতঃপর তিনি হাসি মুখে মাথা উঠালেন। আমরা জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার হাসির কারণটা কি, কেন হাসতেছেন? তো ইমাম সাহেবের দেখলাম জুত করে নিচের দিকে চাই বই রয়েছে, আতকা মাথা একটা দিন হাসি হুসি জিজ্ঞাসা স্বাভাবিকত, হুজুর হাসি কিল্লাই? সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার হাসির কারণটা কি? আল্লাহর নবী জবাব দিলেন, এই মুহূর্তে আমার উপর একটি সূরা অবতীর্ণ হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? এই মুহূর্তে আমার উপরে একটা সূরা অবতীর্ণ হয়েছে। এই কথা বলে তিনি বিসমিল্লাহ সহকারে সূরা আল কাউসার তেলাওয়াত করলেন এবং বললেন, তোমরা কি জানো কাউসার কি? আল্লাহ নবী জিজ্ঞাসা করতেছেন, ও আমার সাহাবীরা, তোমরা কি জানো কাউসার কি? আল্লাহ নবী সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো জানি না, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানে। কে ভালো জানে? আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। তখন আল্লাহ নবী বললেন, এটা হচ্ছে জান্নাতের একটি নহর, একটি ঝর্ণা। সুবহানাল্লাহ বলবেন। এটা জান্নাতের একটা নহর, জান্নাতের একটা ঝর্ণা। আল্লাহ নবী বলেন, আমার রব এটি আমাকে দিবেন বলে ওয়াদা করেছেন। সুবহানাল্লাহ।
আল্লাহ আমাকে এটা দিবেন বলে আল্লাহ ওয়াদা করেছেন। এতে রয়েছে অসংখ্য কল্যাণ। কিয়ামতের দিন এই কাউসার থেকে হাউজে পানি নেওয়া হবে, আর হাউজ থেকে আমি আমার উম্মতদেরকে পানি পান করাবো। আল্লাহু আকবার। আমার উম্মতেরা দলে দলে পানি পান করার জন্য যাবে। এর পান পাত্রগুলি আকাশের তারকার যেমনি গণনা করা যায় না, এমনি অসংখ্য। হয়তো জিজ্ঞাসা করবেন, হুজুর আমরা আল্লাহ নবীর কত কোটি কোটি উম্মত, তো কিয়ামতের মাঠে এত মানুষের গ্লাস করে খাওয়াবো, এত গ্লাস খাইব কোনায়? আল্লাহ নবী জবাব দিচ্ছেন, তার পানপাত্রগুলি মানে পানির পাত্র আর কি, একটা গ্লাস মনে করেন না, এক গ্লাসের পরিমাণ থাকবে আকাশের তারকা যেমনি করে অগণিত অসংখ্য, এইরকম পানপাত্র থাকবে। আমার উম্মতরা যাবে আর আমি পানি পুরাই দিব, উম্মত পানি পান করবে। আল্লাহু আকবার। এরপর আল্লাহ নবী বলেন, এরপর আমার একদল উম্মত পানি পান করার জন্য আসবে, কিন্তু ফেরেশতারা তাদেরকে তাড়াই দিবেন, হটাই দিবেন, হট হট বেটা, এখানে তোর কি, যা এখান থেকে দূর হয়ে যা, সোহকান সোহকান। আল্লাহ নবী বলেন, আমি বলবো, হে আমার প্রতিপালক, এই লোকগুলি তো আমার উম্মত, তাদেরকে হটিয়ে দেওয়া হচ্ছে কেন? আল্লাহ তাআলা জবাব দিবেন, হে নবী আপনি জানেন না এই লোকগুলি আপনার পরে দুনিয়াতে কি কি করেছিল। তারা দিনের ভিতরে নতুন নতুন আমল বানাইছে, নতুন নতুন আমল করছে, আর নিজেদেরকে বুজুর্গি ছাড়ছে, আছে না? তারা নতুন নতুন ফত এবং মতের তৈরি করেছে আর এইগুলোর উপরে আমল করছে, আর আপনার উম্মত দাবি করতে আসছে। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য আর সুপারিশ করবেন না। সহিহ মুসলিমের হাদিস। এই হাদিস যেমনি করে আমাদেরকে খুশির সংবাদ দিয়েছে, কাউসারের আনন্দের সংবাদ দিয়েছে, তেমনি করে বেদাতিদের জন্য দুঃসংবাদ বহন করে এনেছে, বেদাতিদের জন্য হতাশা বয়ে এনেছে হাদিস। যারা ধর্মের নামে নিজের ইচ্ছা মতো আমল বানায়, ইবাদত তৈরি করে আর নিজে নিজে করে, মনে করে আল্লাহ এটা কবুল করবে, আছে না? মনে করে আল্লাহ এটা কবুল করবে, নিজের ইচ্ছা মতো আমল বানায় আর নিজে নিজে করে, তাদের জন্য সেদিন দুর্ভোগ। তাদের সেদিন কি হবে যদি আল্লাহ নবী তাদেরকে